হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। প্রথমে পড়ব স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট হাঁটে ধীরে ধীরে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে পূর্ব দিকে। রি, রিয়ে ঋতু, বছরে আসে ছয়টি ঋতু। ছয়টি ঋতুর নাম হল গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল ও বসন্তকাল। এ, এ একতারা, একতারা বাজায় বাউল। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওড়না, ওড়নাখানি হাওয়ায় ওড়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। এখন আমরা পড়ব ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাক, কাক উড়ে কালো ডানা মেলে।
খ, খয়ে খেজুর, খেজুর খেতে ভালো লাগে। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি আকাশে ওড়ে। উঙ, উঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চড়ুই, চড়ুই গায় গানের ঝঙ্কার। ছ, ছয়ে ছাতা, ছাতা নিও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জিরাফ, জিরাফের গলা বড়। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়িটি ফলে ভরা। ইয়, ইয়তে হয় মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলে যায়। ড, ডয়ে ডালিম, ডালিম খেলে রক্ত বাড়ে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজে ঠক ঠক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, তয়ে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থালা, থালা ভর্তি মিঠাই।
দ, দয়ে দুধ, দুধ খেলে পুষ্টি মেলে। ধ, ধয়ে ধান, ধান কেটে কৃষক চলে। দন্তান্ন, দন্তান্নয়ে নদী, নদী চলে আপন পথে। প, পয়ে পাখি, পাখি ওড়ে ডানা মেলে। ফ, ফয়ে ফুল, ফুল ফোটে বাগান জুড়ে। ব, বয়ে বাঘ, বাঘ গর্জে জঙ্গলে। ভ, ভয়ে ভেড়া, ভেড়া ঘুরে মাঠে মাঠে। ম, মতে মোরগ, মোরগ ডাকে রোজ সকালে। অন্তর্য, অন্তর্যয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটি জলে ভাসে। ল, লয়ে লাটিম, লাটিম ঘোরে বনবনিয়ে। তালুবসা, তালুবসায় শালিক, শালিক পাখি টিকটিক করে ডাকে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড়, ষাঁড় দৌড়ায় মাঠে মাঠে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হয়ে হাতি, হাতি চলে ধীরে ধীরে। ডাবিনডড়া, ডাবিনডড়ায় পিঁপড়া, পিঁপড়া চলে সারি সারি।
ঢাবেন ডড়া, ঢাবেন ডড়ায় আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি ঝরে। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনুসার, অনুসারে শিং, শিং প্রাণীর সৌন্দর্য জানি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।